যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে এমন একজন মহিলাকে বিয়ে করেছে যে মহিলা বিয়ের পরই মারা যাবে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বর্তমানে যে কাজ বা পেশার সঙ্গে যুক্ত রয়েছে সেখান থেকে চাপ এবং পরিশ্রম ব্যতীত ভালো কিছু অর্জন করতে সক্ষম হবে না। যদি কোনো ব্যক্তি স্বপ্নে একজন ব্যভিচারী নারীকে বিবাহ করতে দেখে, তবে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি নিজেই একজন ব্যভিচারী। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে একজন মৃতা মহিলাকে বিয়ে করেছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি এমন কোনো কাজে সফলতা অর্জন করবে যে কাজে সে আগে ব্যর্থ হয়েছিল। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে তার বন্ধুদের মধ্যেও কাউকে বিয়ে করেছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার বসত ভিটা বিক্রি করতে বাধ্য হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার কোনো পরিচিত মহিলাকে বিবাহ করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার পরিবারের সঙ্গে সুখী জীবন অতিবাহিত করবে। যদি কোনো অসুস্থ ব্যক্তি স্বপ্নে একজন অপরিচিত মহিলাকে বিবাহ করতে দেখে এবং স্বপ্নদ্রষ্টা ব্যক্তি যদি সেই মহিলাকে দেখতে না পায়, তবে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি মৃত্যুর খুব নিকটে রয়েছে। যদি কোনো সুস্থ ব্যক্তি স্বপ্নে কোনো অপরিচিত মহিলাকে বিবাহ করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার বাড়ি পরিবর্তন করবে। যদি কোনো গর্ভবতী নারী স্বপ্নে দ্বিতীয়বার বিবাহ করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা নারী একটি কন্যা সন্তানের জন্ম দেবে। বিবাহযোগ্যা কন্যা রয়েছে এমন কোনো নারী যদি স্বপ্নে বিবাহ করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা নারীর কন্যার খুব দ্রুত বিয়ে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে অন্য কারো স্ত্রীকে বিবাহ করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার সম্মান হারাবেন এবং অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। যদি কোনো নারী স্বপ্নে দেখে সে একজন মৃত পুরুষকে বিয়ে করেছে, তবে স্বপ্নদ্রষ্টা নারী অর্থকষ্টের মধ্যে পতিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার স্ত্রী অন্য কোনো পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি অর্থনৈতিকভাবে দারুণ ক্ষতিগ্রস্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে তার এমন কোনো আত্মীয়কে বিয়ে করেছে যাকে বিয়ে করা সম্পূর্ণ হারাম, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার পরিবারের কর্তৃত্ব লাভ করবে। যদি কোনো বিবাহিত পুরুষ স্বপ্নে দ্বিতীয়বার বিবাহ করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি অর্থনৈতিকভাবে লাভবান হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে কোনো জ্ঞানী লোকের কন্যাকে বিবাহ করেছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সমৃদ্ধি লাভ করবে। যদি কোনো অসুস্থ মহিলা স্বপ্নে কোনো জ্ঞানী পুরুষকে বিবাহ করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা নারী সুস্থতা লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো আরবি শেখের বোন বা স্ত্রীকে বিয়ে করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি প্রচুর অর্থবিত্তের মালিক হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো অশ্লীল নারীকে বিবাহ করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বড় ধরনের কোনো বিপদ আপদের মধ্যে পতিত হবে। যদি কোনো দরিদ্র ব্যক্তি স্বপ্নে বিবাহ করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির আর্থিক অবস্থার পরিবর্তন ঘটবে।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে বিধর্মী কোনো নারীকে বিবাহ করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার স্ত্রীর কারণে পাপ কাজে লিপ্ত হবে অথবা তার ধর্ম পরিবর্তন করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো ব্যভিচারী নারীকে বিবাহ করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি নিজেই ব্যভিচারে লিপ্ত হবে। যদি কোনো বেকার ব্যক্তি স্বপ্নে বিবাহ করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার যোগ্যতা অনুসারে চাকুরি পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে অপরিচিত কাউকে বিয়ে করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার শত্রুর বিরুদ্ধে জয়লাভ করবে। যদি কোনো অসুস্থ ব্যক্তি স্বপ্নে বিবাহ করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বিবাহ বন্ধন ছিন্ন করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি মৃত্যুবরণ করবে অথবা স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার চাকুরি হারাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।